যুক্তরাজ্যে অনুষ্ঠিত হল বহুল প্রতীক্ষিত পাইলটিয়ান এলামনাই ইউকে football tournament ২০২৫। ২২ অক্টোবর বুধবার লেজার ইউনাইটেড পার্সলোস পার্কে অনুষ্ঠিত football টুর্নামেন্টে মোট ছয়টি দল অংশ নেয় এই রোমাঞ্চকর football আসরে, যেখানে প্রবাসী পাইলটিয়ানরা মেতে ওঠেন বন্ধুত্ব, উচ্ছ্বাস আর খেলাধুলার আনন্দে। ফাইনালে মুখোমুখি হয় দুই শক্তিশালী দল, পাইলটিয়ান গ্লোরিয়াস এবং পাইলটিয়ান পাওয়ার হাউস। পুরো ম্যাচ জুড়ে ছিল টানটান উত্তেজনা। শেষ পর্যন্ত ফল নির্ধারিত হয় টাইব্রেকার শট আউটে, আর সেখানে দুর্দান্ত পারফরম্যান্সে পাইলটিয়ান গ্লোরিয়াস ছিনিয়ে নেয় চ্যাম্পিয়নের মুকুট। অন্যদিকে দারুণ লড়াই করে পাইলটিয়ান পাওয়ার হাউস অর্জন করে রানার্স আপের গৌরব। খেলার মাঠে খেলোয়াড়দের উচ্ছ্বাস, দর্শকদের চিৎকার, সব মিলিয়ে টুর্নামেন্টটি ছিল উৎসবমুখর এক আয়োজন। আয়োজক কমিটি জানায়, প্রবাসে থেকেও এই ধরনের আয়োজন প্রাক্তন পাইলটিয়ানদের বন্ধন ও ঐক্য আরও দৃঢ় করে তুলছে। শেষে বিজয়ী ও রানার্স আপ দলকে সম্মাননা ও ট্রফি প্রদান করা হয়। আর দিনটি পরিণত হয় এক স্মরণীয় মিলন মেলায়। পরিশেষে আয়োজন করা হয় এক মনোমুগ্ধকর কনসার্টের, যেখানে সুরের মূর্ছনায় মাতোয়ারা হয়ে ওঠে পুরো প্রবাসী পাইলটিয়ান পরিবার। দেশের গান, দেশের ছোঁয়া, বিদেশের মাটিতেও যেন সবাই ফিরে যায় প্রিয় স্কুল জীবনের স্মৃতিতে। হাজার মাইল দূরে থেকেও দেশপ্রেম আর বন্ধুত্বের এই উচ্ছ্বাস প্রমাণ করে, পাইলটিয়ান মানেই ঐক্য, গর্ব আর ভালোবাসা।